ভারতবর্ষ?
হ্যাঁ, আমি ওই বাংলাদেশের মতোই আমার দুঃখের কথা জানাতে এলাম। কিন্তু তোমার আমার দুঃখ কিসের ভাই? তুমি তো ভালোই আছো। ভালো আছি?
হ্যাঁ, দেখে তো তাই মনে হয়।
না ভাই আকাশ, আমিও ভালো নেই।
ভারতবর্ষ?
ভেতরে ভেতরে একটা অসভ্যতার দগদগে ঘা ক্রমশ একটু একটু করে বাড়ছে। ভবিষ্যতে তা ক্যান্সারের আকার নেবে তা আমি হলফ করে বলতে পারি।
ভারত?
রেল দুর্ঘটনা থেকে উন্নাও, হাজরাত সর্বত্রই অরাজকতার ছায়া। ভারতবর্ষ, কলকাতা শহরে আরজিকর হসপিটালের মধ্যে ঘটে যাওয়া এক মুখ কলঙ্ক। ভারতবর্ষ! ডাক্তার হওয়ার শপথ ভুলে হয়ে গেছে শ্রমিক, তাই তারা ধর্মঘটে বসেছে। আর তাদের জন্য মারা গিয়েছে বেশ কিছু নিরপরাধ অসুস্থ মানুষ।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ ভাই, আমি ঠিক কথাই বলেছি। তুমি তো অনেক অনেক ওপরে থাকো, তাই আমাদের কষ্ট তুমি দেখতে পাও না।
কিন্তু কেন কেন হচ্ছে এসব?
আমাদের জন্য।
তোমাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্য।
তাহলে বলো তোমরা কারা?
আমি ক্ষমতা।
আমি ঐশ্বর্য।
এখন যা কিছু হচ্ছে তা সবই হচ্ছে আমাকে হাতের মুঠোয় পাওয়ার জন্য। আমাকে মানে ক্ষমতাকে সবাই হাতের মুঠোয় রাখতে চাইছে।
ঐশ্বর্য প্রয়োজনের অতিরিক্ত আমাকে নিয়ে নিজেদের সিন্ধুকে রাখতে চাইছে বর্তমানের মানুষগুলো।
কিন্তু এটা অন্যায়,
সেটা আমরাও বুঝতে পারছি।
তবু আমাদের কিছু করার নেই। আমাকে নিয়ে মানে ক্ষমতার অপব্যবহার করে এখন মানুষের স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
আর তাই তো বাংলাদেশে মুজিবুর রহমানের মূর্তির মতো ভারতবর্ষ ভাঙা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি।
কিন্তু এত কালোর মধ্যেও আমি কিন্তু আশাবাদী।
আশাবাদী?
হ্যাঁ গো হ্যাঁ, সবাই বলে নির্মল আকাশ, সত্যি তাই। আমি সহজ সরল নির্মল, আমারই কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে লক্ষ লক্ষ গ্রহ। কিন্তু বিশ্বাস করো, সবার চেয়ে আলাদা ওই পৃথিবী, যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি।
এই তুমি কি বলছো আকাশ? পৃথিবীকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো?
হ্যাঁ গো হ্যাঁ, কারণ এই পৃথিবীতেই তো মানুষের বসবাস, আর মানুষই তো সর্বশ্রেষ্ঠ জীব।
কিন্তু সেই মানুষই তো আজ পৃথিবীর সর্বনাশ করতে চাইছে। গাছ কাটা মোবাইল ফোনে টাওয়ার বসাচ্ছে, পুকুর ভরাট করে অট্টালিকা বানাচ্ছে।
হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, ক্ষণিকের বাজিতে পৃথিবীর মানুষগুলো এখন তাড়াতাড়ি জিততে চাইছে।
জিততে চাইছে?
হ্যাঁ, ক্ষমতা দখলের লক্ষ্যে ঐশ্বর্যকে সাথে নিয়ে পৃথিবীর মানুষগুলো এখন তাড়াতাড়ি জিততে চাইছে। ওদের প্রত্যেকের হাতেই এখন আছে ও মানবিকতার তাস।
বলেছ বেশ।
কিন্তু বিশ্বকবির তৈরি করা এই তাসের দেশ যে আজ বড়ই ক্ষতিগ্রস্ত।
তাহলে বলো তো ভাই আকাশ, তোমার হাতে আছে কোন তাস?
যাদের হাতে ক্ষমতা বেশি তাদের হাতে আছে বিবেকহীন টেক্কা। যাদের হাতে ক্ষমতা কম তাদের হাতে আছে মানবতাহীন গোলাপ। যাদের হাতে ঐশ্বর্য বেশি তাদের হাতে আছে চেতনাহীন সাহেব। হ্যাঁ, তবে ওরা তো কেউ কেউ জানে না, যতই ওদের হাতে টেক্কা সাহেব গোলাপ থাকুক না কেন, ওরা কেউ কেউ জিততে পারবে না। না, ক্ষমতা দখলের লক্ষ্যে সততাকে প্রতিষ্ঠা করে ন্যায় গতির মন্দিরে দাঁড়িয়ে জিতবে একজনই, আর সে হলো সে হলো সে হলো সে হলো সে হলো সে হলো ইস্কাবনের বিবি।
বিবি।
হ্যাঁ হ্যাঁ, সম্মানস তেলে ভাজা ভেজে ভেজে কাকে দিবি? সমাজ তাকে করছে প্রশ্ন। ইস্কাবনের বিবি।